আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ মেজ কথা বলছি DHAKA DESIGNER থেকে। আজকে আমরা কথা বলবো বসুন্ধরার ভেতরে ল্যান্ডের প্রাইস কেন কম বেশি হয় বা কোন ধরনের ল্যান্ডের প্রাইস বেশি হয়, কোন ধরনের ল্যান্ডের প্রাইস কম হয়। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে অনেকেই আছেন যারা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার ভেতরে ল্যান্ড কিনতে চাচ্ছেন অথবা ল্যান্ড শেয়ারে পার্টিসিপেট করতে যাচ্ছেন। তো তাদের ভেতরে অনেক প্রশ্ন থাকে যে কেন এই ল্যান্ডের প্রাইসটা একটু বেশি অথবা ওই ল্যান্ডের প্রাইসটা কেন এত কম। আর কেউ কেউ হয়তো নিজেরাও ল্যান্ড শেয়ার প্রজেক্ট স্টার্ট করতে যাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটা বেনিফিশিয়াল হবে আশা করা যায়। তো ল্যান্ডের প্রাইসের প্রথম যেই কারণ সেটা হচ্ছে প্লটের ক্যাটাগরি। প্লটের ক্যাটাগরি ওয়াইজ ল্যান্ডের দাম বেশি হয়, কম হয়। এই মেজর যে ক্যাটাগরি সেটা হচ্ছে প্লটটা রেজিস্টার্ড কিনা এবং প্লটটা আনরেজিস্টার্ড কিনা। প্লট যদি রেজিস্টার্ড হয়, রেজিস্টার্ড প্লট বলতে বোঝাচ্ছি বসুন্ধরা থেকে আগে কেউ কিনে রেজিস্ট্রি নিয়েছে, এখন তিনি আবার বিক্রি করবেন, যেটাকে আমরা থার্ড পার্টি প্লটও বলি, যে কেউ একজন আগে কিনেছেন এখন আবার বিক্রি করবেন। এই ধরনের প্লটে জেনারেলি ল্যান্ডে পেপারস গুলো খুবই অর্গানাইজ থাকে, ট্যাক্স দেওয়া থাকে এবং মালিকের সাথে সামনাসামনি দেখা করে কথা বলা যায়, ব্রোকার একজন ইনভলভ থাকতেও পারে নাও পারে, কিন্তু এইগুলোর পারচেসের সময় আপনার কনফিডেন্সটা বেশি থাকবে, যার কারণে এটা প্রাইস একটু বেশি হয় নর্মালের চেয়ে। এবং আরো কিছু সুবিধা আছে, যেমন যিনি সেল করবেন সেলারের সাথে বা ওনারের সাথে যেহেতু সরাসরি আপনি কথা বলতে চাচ্ছেন, তার কাছ থেকে আপনার কিছু এক্সট্রা টাইম নিয়ে নিতে পারবেন। লাইক আপনি ছয় মাস নিতে পারেন, তিন মাস নিতে পারেন, এক বছরও নিতে পারেন। Totally based on his comfort আপনি এই কাজটা করতে পারবেন। অন্য যে ক্যাটাগরি সেটা হচ্ছে আনরেজিস্টার্ড ল্যান্ড। আনরেজিস্টার্ড ল্যান্ডের প্রাইস জেনারেলি একটু কম হয়। কম হওয়ার আসলে অনেকগুলো কারণ আছে। প্রথমত যেহেতু আনরেজিস্টার্ড ল্যান্ড, এটা বসুন্ধরা আপনাকে রেজিস্ট্রি দিবে। এখন আনরেজিস্টার্ড ল্যান্ড অনেক রকম হতে পারে। সাপোজ একজন ল্যান্ড কিনেছে বা রেজিস্ট্রি নেয় নাই, এরকম সিচুয়েশন হতে পারে। অথবা ল্যান্ডটা বসুন্ধরার পাওয়ারে আছে, সে কারো কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে এসে বসুন্ধরা সে এখন রেজিস্ট্রি দিবে, এরকম সিচুয়েশন থাকতে পারে। অথবা ল্যান্ডটার মালিক এখনো বসুন্ধরা হয়নি বাট বসুন্ধরার ভেতরে আছে, ল্যান্ডের অরিজিনাল ওনাররা, মানে ওখানে যখন ধান ক্ষেত ছিল ধান ক্ষেতের ওনাররাই এখন বসুন্ধরাকে পাওয়ার দিবে, পাওয়ার দেওয়ার পরে আপনি বসুন্ধরা থেকে রেজিস্ট্রি নেবেন। সো এটা একটা কমপ্লেক্স সিচুয়েশন, কিন্তু এই কমপ্লেক্স সিচুয়েশন হওয়ার কারণে আপনি কিন্তু এখান থেকে একটা প্রাইস বেনিফিট নিতে পারবেন, যেটা অন্যটায় পারবেন না, কারণ ওখানে রেজিস্ট্রি কস্ট থাকে, ট্রান্সফার কস্ট থাকে, অনেক ধরনের কস্ট আসলে ইনভলভ থাকে। বাট এখানেও কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে প্রাইস বেশি হয়, স্পেশালি যখন ল্যান্ডটা এক্সক্লুসিভ হয় এবং ল্যান্ডের সাথে অনেক মাল্টি লেয়ারে যখন ব্রোকার ইনভলভ থাকে। আপনার যদি প্রপার লিঙ্ক আপ না থাকে, ট্রাস্ট ইস্যু থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই এটার ল্যান্ডের অরিজিনাল ওনার তাদের সাথে আপনার দেখা হবে না। সো ট্রাস্ট অনেক বড় একটা ফ্যাক্টর, যার সাথে ডিল করছেন তাকে প্রপারলি চিনেন কিনা এবং সে কনফিডেন্স আছে কিনা যে আপনি এতগুলো টাকা দিবেন তিনি ল্যান্ডটা রেজিস্ট্রি দিতে পারবে কিনা। সো এই ধরনের কারণে এটার প্রাইস একটু কম হয়। আর দ্বিতীয়ত এখানে টাইমেরও একটা শর্টেজ থাকে। বসুন্ধরা থেকে ল্যান্ডগুলো জেনারেলি একটা স্পেসিফিক খুবই শর্ট টাইমের ভেতরে রেজিস্ট্রি নিয়ে নিতে হয়। সো টাকাটা অনেক ফাস্ট আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। সো এটা গেল হচ্ছে প্রথম কারণ, যেটার কারণে আসলে ল্যান্ডের প্রাইস বেশি এবং কম হয়। Registered land usually price higher, unregistered land usually price price একটু কম হয়, পাঁচ দশ লাখ টাকা কম, অনেক কম না। হ্যাঁ, কারণ এখানে ডেফিনেটলি অনেক লেয়ারের, এটার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে অনেক লেয়ারের ব্রোকার ইনভলভ থাকে। সেকেন্ড যে কারণে ল্যান্ডের প্রাইস কম বেশি হয় সেটা হচ্ছে ল্যান্ডের কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। মানে ল্যান্ডটা কথার কথা সাউথ ফেসিং কিনা, সাউথ ফেসিং হলে একটু বেশি, নর্থ ফেসিং হলে একটু কম, খুব বেশি কম বেশি না, কিন্তু সামান্য কম বেশি হয়। দেন সাইটের সামনে রাস্তা আছে কিনা, একদিকে রাস্তা, দুই দিকে রাস্তা, না তিন দিকে রাস্তা, অথবা এটার একদিকে লেক, দুই দিকে লেক, নাকি তিন দিকে লেক, আপনার সামনের রাস্তাটা পঁচিশ ফিট নাকি ষাট ফিট, এটা একটা major decision making point. Then আরো একটা কারণে কম বেশি হয় সেটা হচ্ছে ল্যান্ডের সাইজ। ল্যান্ডটাকে তিন কাঠা, ল্যান্ডটাকে ছয় কাঠা, দশ কাঠা নাকি একুশ কাঠা। সো এইটা একটা মেজর কারণ যে ল্যান্ডটা যত বড় হয় জেনারেলি ল্যান্ডের প্রাইসটা তুলনামূলকভাবে বেশি হয়, কারণ হচ্ছে ল্যান্ড যত বড় হয় সেখানে ফার বেশি পাওয়া যায়। আর এখনকার যে রুলস রেগুলেশন তাদের তিন কাঠার দামটা এখন সবচেয়ে কমে আছে। যত বড় ল্যান্ড, বিশ কাঠার উপরে গেলে এখন অন্যভাবে বিল্ডিং ডিজাইন করা যাচ্ছে, ব্লক ভিত্তিক উন্নয়ন নামে নতুন যে কনসেপ্ট আসছে সেই কনসেপ্টে বিল্ডিং ডিজাইন করা যাচ্ছে, যার কারণে এখন বিশ কাঠার উপরের জমিগুলো আসলে অনেক বেশি প্রাইসে সেল হচ্ছে। ফাইনালি এবং লাস্টলি প্লটের লোকেশন। লোকেশন বলতে প্লটটা কি বিসি ব্লকের দিকে নাকি পি ব্লকে নাকি আই এক্সটেনশনে নাকি এম এ নাকি এল এ। যেমন এই মুহূর্তে সবচেয়ে বেশি কনস্ট্রাকশন হচ্ছে এম এবং এল, তো এই জায়গার প্লটগুলোর দাম সবচেয়ে বেশি, এরপরে কে। আবার অন্যদিকে লোকেশন ওয়াইজ মানে তিনশো ফিট বা মাদানী এভিনিউ থেকে প্রক্সিমিটিটা অনেক ইম্পর্টেন্ট। যেমন আই এক্সটেনশনের দাম বেশি, ওদিকে এম ব্লকের ভেতরেও যেগুলো তিনশো ফিটের দিকে চাপানো সেগুলোর দাম বেশি, এল ব্লকের দিকেও যেগুলো তিনশো ফিটের দিকে চাপানো বা একেবারে মাদানির দিকে চাপানো সেগুলোর দাম বেশি। আবার সো যেই জায়গাটায় জেনারেলি বিল্ডিং করলে আপনি ইমিডিয়েটলি থাকতে পারবেন এবং অ্যাক্টিভ রোড থেকে খুবই কাছে, সেগুলোর দাম বেশি। আবার যেগুলো হচ্ছে একটু অফ সাইডে, যেমন এন পি, এগুলোতে ন্যাচারালি দাম তুলনামূলকভাবে একটু কম, যেহেতু এখনই বাড়ি আপনি করতে পারবেন না, দুই বছর ওয়েট করতে হবে বা দেড় বছর ওয়েট করতে হবে, অথবা এখনই আপনি বাড়ি করতে পারবেন কিন্তু জায়গাটা পপুলেট হতে কিছুটা সময় লাগবে, এই কারণে দামের কিছুটা কম বেশি হয়। তো আমি অনেকগুলো কারণ বললাম, এরপরেও আরো অনেক কারণ থাকতে পারে যেগুলো আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আরেকটা কারণ যেটা আসলে বলা দরকার সেটা হচ্ছে প্রায়ই হয় সেটা হচ্ছে ল্যান্ডটা যে সেল হচ্ছে এটা কি ডিস্ট্রেস সেল নাকি রেগুলার সেল। অনেকেই আছে যাদের টাকার প্রচন্ড পরিমাণে প্রয়োজন আছে, তারা খুব দ্রুত টাকাটা চাবে আপনার কাছ থেকে এবং কম প্রাইসে দিবে, এটাকে আমরা ডিস্ট্রেস সেল বলি। প্রায় ডিস্ট্রেস সেলে কিন্তু অনেক ল্যান্ড পাওয়া যায়, বাট এই সমস্ত ল্যান্ড কিনতে হলে আপনাকে কিন্তু টাকাটা রেডি রাখতে হবে। মেবি এক রাতের ভেতর বা দুই রাতের ভেতর আপনাকে আসলে টাকাটা দিয়ে দিতে হবে, শর্ট টাইমে, একটা দুই রাত নাও হতে পারে। আর আরেকটা হচ্ছে রেগুলার সেলিং, যে একজন হয়তো কিনে রেখেছিল, বিজনেস পারপাসে কিনে রেখেছিল, এখন উনি সেল করে দিতে চান, but he is in relax. তো যারা রিল্যাক্স সেল করেন আপনাকে এক বছর সময় দিবে বা ছয় মাস সময় দিবে। আমরা যেমন আমরা যখন ল্যান্ড শেয়ারের কথা চিন্তা করি তখন জেনারেলি আমরা চিন্তা করি যে একটু বেশি টাইম, দাম একটু বেশি লাগলো, আমি যেন তিন মাস চার মাস ছয় মাস সময়টা পাই, কারণ ওই টাইমে আমি আস্তে ধীরে একটা প্রফিট সহ ল্যান্ডটা সেল করে বের হয়ে আসতে পারবো, সেক্ষেত্রে দাম বেশি পড়বে। বাট আপনি আপনার পার্সোনাল পারপাসে নেবেন, আপনার টাকা রেডি আছে, আপনি একটা ডিস্ট্রেস সেলে যেতে পারেন যে খুব ফাস্ট কিনে বের হয়ে আসবেন, আপনাকে বড় একটা ডিসকাউন্ট তখন তিনি দিতে পারবেন। তো অনেকগুলো কারণ আলোচনা করা হয়ে গেছে। এরপরও আপনাদের যদি মনে হয় যে আরো কোনো কারণ বাকি আছে তাহলে আমাদেরকে এখানে ইনবক্স করতে পারেন বা মেসেজ দিতে পারেন। সামনে অন্য কোনো টপিক আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।